কবিতা জীবনের হিসাব কবি সুকুমার রায় বিদ্যে বোঝাই বাবু মশাই চরি শখের বোটে মাছিরে কয় বলতে পারিস সূর্যি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে মাঝি অবাক হয়ে সেলফি লিয়ে হাসি বাবু বলেন সারা জনম মল্লিরে তুই খাটি জীবনটা যে চারি মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় থেকে নেবে বল তো কেন লবণ করা সাগর ভরা পানি মাছি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস তা কি জীবনটা তোর নেহাত খেরো কষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো বল তো দেখি সূর্য চাঁদে লোহন লাগে কেন বৃদ্ধ বলো আমায় কেন লজ্জা দেছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কি তা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকো খানি ডুবলো বুঝি দুলে মাছেরে কন। এ কি আপদ ওরে ও ভয় মাছি ডুবলো নাকি নৌকো এবার মরবো নাকি আজি মাঝি শুধু সাঁতার জানো মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু মাছলে শেষে আমার কথা হিসেব করে পেয়েছে তোমার দেখে খানা সরো আনাই মিছে